পেঁপে খেতে কেউই খুব একটা আমরা পছন্দ করি না, তবে এইভাবে যদি বানানো হয় পেঁপে কিন্তু অপূর্ব স্বাদের হয়। একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁপে। পেঁপেটাকে প্রথমে ধুয়ে খোসাটা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে পেঁপেটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা ছুরি বা বটি দেওয়ার সাহায্যে ঝিরিঝিরি করেও কেটে নিতে পারেন। আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। পেঁপে সম্পূর্ণ পেঁপে গ্রেট করা হয়ে গেছে। আগে থেকে তিন চার ঘন্টার জন্য মটর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা বেশ ফুলে গেছে। এবার মিক্সির জারে মটর ডালটাকে নিয়ে নিচ্ছি। তারপরে মিক্সি জারে সামান্য জল দিয়ে মটর ডালটাকে পেস্ট করে নেব। মটর ডালটা পেস্ট করা হয়ে গেছে। মটর ডালটাকে অন্য পাত্রে তুলে রেখে দিয়ে ওই মিক্সি জারের মধ্যে আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি অল্প জল দিয়ে। ডাল বাটাটার মধ্যে আদা কাঁচা লঙ্কা পেস্টটা যে করেছিলাম তার থেকে এক চামচ নিয়ে নিলাম। বেশ কিছুটা পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন আর সামান্য জোয়ান হাত দিয়ে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি মটর ডালের পেস্টটার মধ্যে চিনি দিইনি, যদি আপনারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি ছাড়াও খুব একটা খারাপ লাগে না। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে ছোটো ছোটো বড়ার আকারে ডাল বাটা থেকে ভেজে নেব। বেশ লালচে করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। সমস্ত ডাল বাটাটাকে দিয়ে একই রকমভাবে বড়া ভেজে নিচ্ছি। এই ডাল বাটাটার বড়াটা ডালের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, সামান্য একটু মেথি, সামান্য একটু কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আদা, কাঁচা লঙ্কার আর গোটা জিরের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো হলুদ আর নুন। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যদি প্রয়োজন হয় ব্যবহার করতে পারেন, তবে নুন আর হলুদটা দিলেও কিন্তু খারাপ হবে না। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য। কোনো জল ব্যবহার করবো না, পেঁপে থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু পেঁপেটা সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকাটা খুলে নিলাম, পেঁপেটা সুসেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়াটা দিয়ে দিলাম। বড়াটাকে দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। জলটা পুরো শুকিয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে স্বাদটা ব্যালেন্স হয় না, তাই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাকে দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। সেই ভিডিওটা আমার করা হয়নি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পরিবেশন না করছি। বেশ কিছুক্ষণ পর পেঁপের ঘন্টটা পরিবেশন করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। আজ তাহলে আসি, ধন্যবাদ।